হ্যালো দর্শক, Tec Monitor চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ডেস্কটপ বা ল্যাপটপে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে লগ ইন করবেন। চ্যানেলকে লগ ইন করার জন্য প্রথমে একটি আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ইউটিউবি ডট কম বলে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা দেখছেন নতুন একটি ইন্টারফেস ওপেন হয়েছে। আপনি রাইট কর্নারে একটি লোগো দেখতে পাবেন, সেই লোগোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তাই এখানে সুইচ অ্যাকাউন্ট বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি অ্যাকাউন্ট অ্যাড করতে চান, যে যে ইমেল আইডিতে আপনার অ্যাকাউন্ট চলছে সেই অ্যাকাউন্টে অ্যাড করতে চান, তাহলে এখানে আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে আমার এগুলো অ্যাড করা আছে, ওই জন্য চলে এসেছে। আমি লগ ইন করে দেখাচ্ছি। যদি আপনার অ্যাড করা না থাকে, আপনি প্রথমে অ্যাড করে আপনি পাসওয়ার্ড দেবেন। এখানে আমার অ্যাড করা আছে বলে আমি এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার যে ইমেল আইডি বানিয়েছিলেন ইউটিউব চ্যানেল বানানোর সময় যে আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন, সে পাসওয়ার্ডটি এখানে আপনি দেখে দেখে বসাবেন। বসার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটি আপনার ডেস্কটপে লগ ইন হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের লগোটি এখানে চলে আসছে। আপনি দেখবেন এখানে দেখবেন আপনার যে ইউটিউবে যে চ্যানেলটি রয়েছে সেটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে আপনি যদি ভিডিও আপলোড করতে চান, তাহলে এখানে দেখবেন ইউটিউব স্টুডিও বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি রাইট কর্নারে আপনি যদি ক্রেডিট বা এখানে প্লাস বলে একটি চিহ্ন আছে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপলোড ভিডিও করতে পারবেন। এখানে আপলোড ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিলেক্টেড ফাইল আপনি সিলেক্ট করবেন। আপনার যেখানে ভিডিওটি আপনার রাখা আছে সেই ভিডিওটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটি এখানে চলে আসবে। এভাবে আপনি ভিডিও আপলোড করতে পারবেন লগ ইন করে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক ও শেয়ার কমেন্ট করে দেবেন। আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো আপনি কিভাবে ডেস্কটপ বা কম্পিউটার থেকে আপনি ভিডিও আপলোড করবেন। ধন্যবাদ।